বেটা মৌলবী দুই পাতা লেখাপড়া করে কয় গুরু মানা যাবে না, পীর মানা যাবে না। বেটা গুরু পীর না মানলে তুই জান্নাতে যাবি কেমনে? পীর যদি তুই না মানিস তাহলে তুই জান্নাতে যাবি কেমনে? তুই তো পীর কি এটা বুঝিসই না। দুই পাতা লেখাপড়া করে ফতোয়া দিয়ে দেয় পীর মানা যাবে না, গুরু মানা যাবে না। এভাবে কথা বলা ঠিক না। বরং যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষের জন্য উচিত হলো একজন ভালো পীরের কাছে যাওয়া, একজন গুরুর কাছে যাওয়া। এখন কয়জনে ফতোয়া দিয়ে ফেলবে আইয়া যে আরে পীর গুরু এগুলো কোরআন হাদিসে আসেনি, তুই আমার কাছে আয়, তোরে আমি দেখাই কোরআন হাদিসে আছে কি নাই, পীর মানতে হবে। এখন বলবে যে কোরআন হাদিস মানলেই তো জান্নাতে চলে যাওয়া যায়। হ্যাঁ যায়, আমি তো তোর লগে একমত, একমত, কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু কোরআন হাদিস এটা যে আপনি মানবেন এটা আপনার জানতে হবে না? কোরআন হাদিস যে আপনি মানবেন এটা আপনার জানতে হবে না? তো জানতে হলেই তো গুরুর কাছে যাওয়া লাগবে, জানতে হইলে শিক্ষকের কাছে যাওয়া লাগবে, জানতে হইলে পীরের কাছে যাওয়া লাগবে। হ্যাঁ, এখানে কথা আছে, যারা গুরু নামে ভণ্ডামি করে, যারা পীর নামে ভণ্ডামি করে, তাদের কাছে না যাওয়া যাবে না, এটা সঠিক। কিন্তু মৌলবী ডাইরেক্ট ফতোয়া দিয়ে দেয়, না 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 গুরু মানা যাবে না। আরে বেটা, গুরুর কাছে যাইতেই হবে। এখন কোনো ব্যক্তি যদি জানলে বলা হয় জানে, কোরআন হাদিস বুঝে, কোরআন হাদিস যদি সে বুঝে সেই অনুযায়ী সে কাজ করে, শরীয়ত সম্পর্কে জানে, হ্যাঁ, তো সে নিজেই তো গুরু, তার না কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু সাধারণ মানুষ যারা আছে তাদের উচিত হলো একজন মুরব্বীর কাছে যাওয়া, এটা সে যে লাইনের হোক না কেন, একজন শিক্ষকের কাছে যাওয়া এবং তার কাছে নিজের বিষয় বলা, প্রকাশ করা যে আমি তো জান্নাতে যেতে চাই, আমি তো আল্লাহকে পেতে চাই, আমি তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক হতে চাই, তো আমি আল্লাহকে পাবো কেমনে, জান্নাতে যাব কেমনে, আমি নবীজির আশেক হব কেমনে, এই শিক্ষাটা আপনি আমারে শিখাইয়া দেন। কারণ তুই তো নিজে জানিস না, আমি তো জানি না, সাধারণ মানুষ। এজন্য অবশ্যই উচিত একজন সাধারণ মানুষ সে যেন একজন গুরু ধরে, একজন পীর ধরে, একজন মুরব্বী ধরে। তুই ডাইরেক্ট ফতোয়া দিয়ে দিচ্ছে বর্তমানে, পীর ধরা যাবে না, গুরু ধরা যাবে না, কোরআন হাদিস মানো। আরে কোরআন হাদিস মানবো, কোরআন হাদিস আমার জানা লাগবে না?
এখন যারা ছোট ছোট থেকে লেখাপড়া করে, বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন জায়গায় যায়, তাদের তো এখন সুযোগ আছে। কিন্তু যারা যাদের বয়স হয়ে গেছে, এদের কি এখন মাদ্রাসায় ভর্তি হয়ে দাওরা পাশ করা, কামেল পাশ করা সম্ভব? সম্ভব না। এখন এরা কি করবে? এরা ভালো একজন পীরের কাছে যাবে। একজন পীর মানে কি? পীর শব্দটা সম্ভবত ফার্সি, এর বাংলা অর্থ হলো মুরব্বী, আরবিতে বলা হয় মোরশেদ। একজন আদর্শবান, একজন শিক্ষিত, একজন ভালো লোক, আমলদার একজন পীর সাহেবের কাছে যাবে। যাওয়ার পরে সে যেভাবে তাকে চলতে বলে সে সেভাবে চলবে। কোরআন হাদিস যেভাবে একজন মানুষকে চলতে বলে, এই গুরু তাকে সেই শিক্ষাটা দিবে, সে সেই অনুযায়ী চলবে, তার পরিবারকে সে চালাবে। আর তুই মৌলবী আইয়া গুরু মানা যাবে না, গুরু মানা যাবে না, পীর মানা যাবে না, এটা কোনো কথা? অবশ্যই গুরু মানতে হবে, কোনো পীরের বিরুদ্ধে যাওয়া যাবে না। হ্যাঁ, পীর যদি পীরের নামে ভণ্ডামি করে তার বিরুদ্ধে তো আমিও কথা বলি। একজন ভালো খাঁটি পীর ধরো, তাহলে জীবন ধন্য হবে, পরামর্শ নিবে, কাজ করবে। ঠিক আছে?